Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি অনেক ভালো আছি। অনেক দিন পর আমি একটা আমার ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর এই শীতের সিজনে আমি কিছু গাছ বসিয়েছি, সেটাই তোমাদেরকে আমি একটু শেয়ার করব। আর ফুল বাগান থেকে শুরু করে আমার সবজি বাগান সব কিছু তোমাদের সামনে শেয়ার করব। তাহলে ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে দেখো অনেক পালং শাক গাছ লাগানো হয়েছে। এই সিজনে অনেক সবজি হয়, তাই আমাদের বাগানে পালং শাক, তারপরে সর্ষে শাক, এখানে দেখতেই পাচ্ছ সর্ষে ফুল হয়েছে। ধনে পাতা গাছ, আজকে ধনে পাতা আমার বাগান থেকে তুলবো, তারপরে আমি মাছের ঝাল করবো এই ধনে পাতা দিয়ে। আর এখানে দেখতেই পাচ্ছ কত সুন্দর সর্ষে ফুল হয়েছে। এখন আমি একটু ধনে পাতা তুলে নেব রান্না করার জন্য বাগান থেকে। চলো তাহলে তুলে আর তোমরা একটু দেখো। এখানে আমি কিছুটা আগে তুলেছিলাম, পুরো ফ্রেশ ধনে পাতা। ধনে গাছগুলো খুব সুন্দর হয়েছে, অনেকগুলোই তুলে নিচ্ছি। ওইখানে ধনে গাছ তোমাদের দেখালাম, পালং শাক গাছ দেখালাম, আর এখানে হচ্ছে মেথি গাছ। আর এই মেথি পাতা দিয়ে আমরা সুন্দর বেগুন দিয়ে ভাজা খাই। এখানে পুরোটাই আমরা একটু গার্ডেন টাইপের করেছি, যেহেতু এই সিজনে অনেক সবজি হয়, তাই বাবা এখানে অনেক রকমের সবজি চাষ করেছে, অনেক রকমের। আর এই দেখো একটা ফুল গাছ এখানে সাথে আছে, মানে সবটা মিলিয়ে অসাধারণ দেখতে লাগছে। চলো তোমাদেরকে আমি ওই সাইডটা ঘুরিয়ে দেখাই। এখানে আর একটা ফুল গাছ হয়েছে, এই ফুলগুলো পুরো ভরে থাকে গাছে, মা তুলে পুজো দিয়েছে, সেই কারণে খুব বেশি এখানে আর নেই। এই যে এই ফুলগুলো চারিদিকে আমাদের ভরে আছে, দেখতে পাচ্ছ তোমরা ফুল গাছ। এখানে একটা আমাদের ঘরের পাশে এই গাছটা লাগানো হয়েছে, দেখো কত ফুল ফুটেছে, আরও ভরে থাকে, সাদায় মুড়ানো থাকে। যেহেতু মা পুজো দেওয়ার জন্য তুলে নিয়েছে ফুল গাছটা। তোমাদের তো পালং শাক গাছ, সর্ষে গাছ, ধনে গাছ সব দেখালাম। আর এই সাইডে আমার গার্ডেনে হয়েছে পুঁই শাক গাছ, এটাও বাবা লাগিয়েছে, কত পুঁই শাক হয়েছে দেখতেই পাচ্ছ। আর এই সিজনে শীতের সবজি খুব খাওয়ার প্রয়োজন, যেহেতু শরীরের পক্ষেও ভালো এবং কি পুষ্টিকরও আছে। আর এখানে কিছু পুঁই মুচুরিও হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কত পুঁই মুচুরি হয়েছে। দেখো এগুলো যখন পেকে যাবে আমরা ভাজা করে খাবো। পুরোটাই সার ছাড়া হয়েছে, এই সবজি খাওয়া ভীষণ ভালো। অনেক পুঁই শাক হয়েছে দেখো।
চলো তোমাদের পাশের গার্ডেনে নিয়ে দেখাচ্ছি আরও কিছু গাছ। এখানেও কদিন আগে এই চাষটা করা হয়েছে, এখানে এখনও প্রচুর ছোট ছোট গাছ আছে। এখানেও পালং শাক গাছ আর হচ্ছে ধনে গাছ, এখানে অল্প করেই লাগানো হয়েছে, যেহেতু গাছগুলো হয়ে ওঠেনি, অল্প অল্প হয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই সিজনে আমাদের সবজি খুব একটা বেশি কিনে খেতে হয় না, বাড়ির চাষে করেই আমরা এই সবজিগুলো খাই। যেহেতু পুষ্টি, আমাদের সবজি খুব একটা বেশি কিনে খেতে হয় না, বাড়ির চাষে করেই আমরা এই সবজিগুলো খাই, যেহেতু পুষ্টিকর খাবার, সেই কারণে বাড়িতেই চাষ করে আমরা চেষ্টা করি খাবার। চলো তোমাদের ফুল বাগানটা একটু দেখিয়ে নিয়ে আসি। এখানে কত আমার বাগানে ফুল ফুটেছে, এখানে খুব সুন্দর সুন্দর ফুল ফোটে, দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর সুন্দর ফুল ফোটে। এখানে আরও ফুল ছিল, মা পুজো করে দিয়েছে, সেই জন্য এই কিছুটা আছে, তবে দেখতে বেশ ভালো লাগছে। এই সিজনে না এত সুন্দর সুন্দর ফুল ফোটে, দেখো কত মিষ্টি ফুলগুলো। গাছগুলো তবে একটু অন্যরকম হয়ে গেছে, দেখতে বেশ ভালো লাগছে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। কিছুদিন আগে আমি এই গাছটা বসিয়েছিলাম, তোমরা নিশ্চয়ই দেখতেই পেয়েছো। আজকে আমি গাছে একটু জল দিয়ে এই জানালার সাইডে রোদে রেখেছি, যেহেতু একটু গাছের পুষ্টিকরের জন্য জল আর রোদ দুটোই প্রয়োজন, এতে গাছ বৃদ্ধি বাড়ে। চলো গাইস, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই নিজেদের খেয়াল রেখো। আমার চ্যানেলটিকে এখনও যারা যারা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর হচ্ছে আবারও নতুন নতুন কিছু ব্লগ তোমাদের সাথে আমি শেয়ার করব এখন থেকে, তাহলে চ্যানেলটিকে যে যা এখন থেকেই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে পরবর্তী ভিডিও দেখে তোমাদের সামনে নোটিফিকেশান চলে যায়। চলো তাহলে, টাটা।